কি হয়েছে এটা কি? এটা আবার কি গিফট? এ গিফট আবার কার জন্য? আমার জন্য? কিন্তু আজকে তো ওই মাদার্স ডে বা আমার জন্মদিন এসব তো কিছু নয়, তাহলে কিসের গিফট? এইটা এটা কেনার আগে তুই কাকে জিজ্ঞাসা করেছিস? কাউকে জিজ্ঞাসা করেছিস? নিজে খুব বড় হয়ে গেছিস না, কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করিসনি? নিজে কিনে নিয়ে চলে এলি, জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। হ্যাঁ, নিজে যা মনে করছিস তাই একদম। তা বলে এই এত দামের জিনিসটা কিনে নিয়ে চলে এলি? নিজের টাকায় কিনেছিস মানেটা কি? এখন থেকেই এখন থেকেই তোমার আমার শুরু হয়ে গেল? এই এই রকম ছেলে মেয়েরাই না বাবা মাকে দেখবে না, একদম দেখবে না বাবা মাকে। ছোটবেলায় আমরা এক টাকা করে পেতাম টিফিন খাওয়ার জন্য, আর এখনকার ছেলেরা হাজার হাজার টাকা জলের মতন নষ্ট করে যাচ্ছে। আরে আমার আবার নতুন ফোনের কি দরকার ছিল? আমার তো পুরনো ফোনটা আছে, সেটাই তো চলছিল। একটা সাইড না হয় একটু কালো হয়ে গেছিলো, তো আমি তো কাট করে ওটা চালিয়ে নিচ্ছিলাম। আবার এই নতুন ফোনটার কোনো দরকার ছিল? তো এটা এটা তো দশ হাজার টাকা মনে হয় নিয়েছে। হ্যাঁ, উনিশ হাজার টাকা? এত দাম এটার? চল চল এক্ষুনি এটা ফেরত দিয়ে আসবি। চল আমি যাচ্ছি সাথে, এক্ষুনি এটা ফেরত দিয়ে আসবি। এখন আমি এ সিল ফিল কিছু কাটিনি, চল এক্ষুনি ফেরত দিয়ে আসবি। নিঘাত নিঘাত তোকে ঠকিয়েছে। হুম, আজকালকার এই ছেলে মেয়েদের কাছে না পয়সার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। আমাদের সময় একটা মধ্যবিত্ত ঘরে কিছু একটা কেনার আগে দশজনকে জিজ্ঞাসা করতে হতো, দশবার ভাবতে হতো। আর তুই কাউকে কিছু না বলে কিনে নিয়ে চলে এলি এত দামি একটা ফোন। এই আজকালকার ছেলে মেয়েদের না আমি কিচ্ছু ভেবে পাইনি, শুধু পয়সা নষ্ট, শুধু পয়সা নষ্ট। খুব বড় হয়ে গেছিস না, খুব বড় হয়ে গেছিস। অনেকদিন মার খাসনি তো ওই জন্য এতবার বেড়ে গেছিস। দাঁড়া, তোর এবার একটা ব্যবস্থা করছি আমি, দাঁড়া।